প্রতিটা গাড়িতে 2000 করে ডিসকাউন্ট দেবো যদি লাইক কমেন্ট শেয়ার করে আপনার ভিউজরা ভাই। সুন্দরবন থেকে দুটো গাড়ি আনছি, একটা হরিং আর একটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার।
আচ্ছা। হুম। আচ্ছা।
ভাই টাঙ্গিটা আর ভাই মাত্র কত দিচ্ছি জানেন ভাই?
হুম। কত?
খুবই কমে দেবো, মাত্র 88,000 টাকায় 21-এর মডেল, ডিজিটাল প্লেটের গাড়ি, মাত্র কত দিচ্ছি জানেন?
কত?
1,40,000 দিচ্ছি ভাই,
২,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ১,৩৮,০০০, ৯০ করে দেন।
38 দিলাম, দিলাম আরও 2000 টাকা কমে দিলাম, 88 দিলাম ভাই।
৮৮-তে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণের 1 নম্বর গেট, নরসিংদী জেলা পলাশ প্রাণের 1 নম্বর গেট। যারা টঙ্গী আবদুল্লাপুর হয়ে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নিচে নেমে বলবেন যে প্রাণের 1 নম্বর গেট যাবো, বৃষ্টি সুপার মার্কেটের নিচে আমাদের অবস্থান, মাত্র 10 টাকা ভাড়া লাগবে।
হুম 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 হুম
যারা কাঁচপুর থেকে আসবেন, 5 নম্বরে নামবেন, টিকিট কাটবেন, 5 নম্বরে নেমে সিএনজি লাইনে বলবেন যে প্রাণ গুদারুঘাট যাবো বা পলাশ প্রাণের 1 নম্বর গেট যাবো, বৃষ্টি সুপার মার্কেটের নিচে আমাদের অবস্থান, মাত্র 30 টাকা ভাড়া নেবে।
হুম হুম হুম।
আর যারা আসতে পারবেন না তাদের জন্য তো সুব্যবস্থা রয়েছে, বাসা বইসে থেকে গাড়ি নেবেন, মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়ি চলে যাবো আপনার বাড়ি। এখন ভাই সুপার টুপার কন্ডিশনে ভাই মাত্র কত দিচ্ছি?
জি। আচ্ছা,
60,000 টাকা দিচ্ছি ভাই, 60,000 টাকা ভাই।
৬০,০০০, ৬০,০০০ টাকা।
হ্যাঁ ভাই
তারপর ২,০০০ টাকা ছাড় দিবেন, ৫৮ করে দেন।
অবশ্যই এটা তো বলছি, প্রতিটা গাড়ি 2000 টাকা ছাড় দেবো, 58,000 টাকা দিলাম।
আচ্ছা, তাহলে ৫৮,০০০ টাকা হলে নিতে পারতেছে TVS Metro plus special edition.
জি ডিসকভার একটি ফাটাফাটি একটি ডিসকভার, ঠিক আছে, এটাও কিন্তু সেলফের গাড়ি, টোকায় টোকায় স্টার্ট হবে, 10 বছর ফুল টাকার কাগজ ভাই, 10 বছর ফুল টাকার কাগজ, চাবিটা কে যেন দিয়ে রাখছে, যা 10 বছর ফুল টাকার কাগজ, গাড়িতে ইঞ্জিনে একটি টাকার কাজ নেই, একটি টাকার কাজ যদি কোনো টেকনিশিয়ান আনি দেখাতে পারেন যে ভাই একটি টাকার কাজ আছে, তাকে আমরা 10 টাকা উপহার দেবো।
আচ্ছা, ডিসকভার দেখতে পাচ্ছি রাজ ভাই। জি। আচ্ছা,
এটা দিয়েছি ভাই আজকে 58,000 টাকা ভাই, 58, 56 দিলাম ভাই, দিয়ে দিছি ভাই।
৫৮, ২,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৫৬ করে দেন। ৫৬। ওকে, ডিসকভার পেয়ে যাচ্ছেন ৫৬,০০০ টাকা। আচ্ছা, রানারের বোল্ট দেখতে পাচ্ছি
রানারের বোল্ট ভাই, এটা কিন্তু অনেকে মানে ভাবতেছে তো কত ভাই, এটা কিন্তু 165 সিসির গাড়ি, 165 সিসি।
১৬৫।
দেখেন ভাই, এখানে হয়তো বলবে এমনি যে 165 সিসি রানারের গাড়ি, ঠিক আছে, সুপার টুপার কন্ডিশনের আছে, একদম 10 বছরের ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেটের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি।
হুম। আচ্ছা,
এই গাড়িগুলো আসলে রেঞ্জের মানে অনেক বাইরে আছে না, রেঞ্জের গাড়ি খুঁজে, এই ভাইদের জন্য আমি বলতেছি, ঠিক আছে, মানে হাই পাওয়ারে মাত্র কত দিচ্ছি?
হাই পাওয়ারের গাড়িগুলো
88,000 টাকা দিছি, 88 টাকা ভাই।
৮৮,০০০। এটা ৩,০০০ টাকা ছাড় দিয়ে দেন, ৮৫ করে দেন।
হ্যাঁ আচ্ছা দিলাম ভাই, 85 দিলাম ভাই, হ্যাঁ 85 দিলাম।
৮৫। ওকে দর্শক, মাত্র ৮৫,০০০ টাকা পেয়ে যাচ্ছেন রানার বোল্ট গরিবের MT-50। দেখেন, এটা কিন্তু চমৎকার ডাবল ডিক্সের একটি বাইক। আচ্ছা,
হায় রে হায় ভাই, হায় রে হায়, কি দিচ্ছি দিচ্ছেন? হাং ডবল ডিক্সের গাড়ি ভাই, হাং ডাবল ডিক্সের গাড়ি, সুপার টুপার কন্ডিশনে।
ডাবল ডিক্সের হাং।
অনেক ভাইরা এই যে পাটোয়ারি চালায় না ভাই, পাটো, এই জন্য ভাই এদের জন্য বলবো, কারণ এই হাং গাড়িগুলো তেল মাইলেজ এতই সুন্দর যে বলার মতন না ভাই, ঠিক আছে।
পাঠাও পাঠাও। হুম হুম
এই ভাইরাই এই পাটোয়ারির জন্য চালাইতে গেলে এই হাং গাড়িগুলো নিতে পারেন। আর আমি ঢাকা শহরে দেখছি অনেক ভাইরাই কিন্তু হাং চালায়, ঠিক আছে, হাং একটি হলো স্পেশালি গাড়ি, ঠিক আছে, সুপার টুপার কন্ডিশন আছে, বুঝছেন।
হুম।
আজকে এই গাড়িটা খুবই মানে প্রাইস কম দেবো, মাত্র কত দিচ্ছি জানেন?
কত?
এই 9 8 6 9 তো, হ্যাঁ 66,000 দিচ্ছি ভাই, মাত্র।
৬৬,০০০ টাকা। ৬৬,০০০ টাকা।
এটা কত দিচ্ছি জানেন?
ভাই শুনলে কি করবেন ভাই, 90,000 টাকা দিছি ভাই,
২ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে 88 করে দেন, 88,000 টাকায়।
88 দিলাম ভাই। হ্যাঁ দিলাম ভাই।
আচ্ছা, রানার বোল্ট ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 88,000 টাকা ডাবল ডিস্কের। আচ্ছা, দেখতে পাচ্ছি গরিবের R15 লিফান কেপিআর।
হ্যাঁ ভাই, গরিবের R15 লিফান কেপিআর।
লিফান কেপিআর কিন্তু অনেকেই খুঁজতেছিলেন।
আসলে এই গাড়িটা আসলে মানে R15-এ বলা চলে ভাই, দেখছেন? আর গাড়িটার লুকগুলো দেখছেন, দেখেন কত সুন্দর করে লাইটগুলো লাগাইছে ভাই, দেখছেন হেভি সুন্দর করছে, মানে যার গাড়িটা ডেকোরেশনটা আসলে খুবই সুন্দর দিচ্ছে।
মিররগুলো খুব চমৎকার মিরর লাগিয়েছে,
লাইটগুলো দেখছেন ভাই কি লাগাইছে, একদম খুবই সুন্দর গেছে।
ফগ লাইট লাগানো আছে সামনে,
টায়ার দুটো কিন্তু ভাই একদম ফ্রেশ, দুইটা টায়ার কিনতে লাগে ভাই 10,000 টাকা, দুইটা টায়ার কিনতে লাগে 10,000 টাকা।
এবং নতুন। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা এত মানে কি বলবো ভাই, R15-এই বলে, দেখছেন না ভাই টাঙ্গিটা R15 মাত্র কত দিচ্ছি জানেন ভাই?
কত?
খুবই কমে দেবো, মাত্র 88,000 টাকায় দিছি।
88।
হ্যাঁ
আটু কমাই দেন,
দিলাম ভাই, 85 দিলাম।
85-তে, মাত্র 85,000 টাকা পেয়ে যাচ্ছেন লিফান KPR digital plate Smart কার্ডের বাইক।
হ্যাঁ 85 দিলাম, 85,000 টাকা KPR.
এটা কিন্তু খুবই চমৎকার একটা কন্ডিশনের, সামনে পিছে, হ্যাঁ সামনে পিছে দুইটা টায়ারে কিন্তু একেবারে নতুন আছে দেখেন।
ওই ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ভাই হুন্ডা হর্নেট দেখতে পাচ্ছি।
হ্যাঁ হুন্ডা হর্নেট ভাই, এটা সুপার টুপার কন্ডিশন। অনেক হর্নেট গাড়িগুলি আসলে একটা হুন্ডা কোম্পানি গাড়ি, হুন্ডা কোম্পানি, এটা হুন্ডা জাপানের সাথে যৌতুক মিলিয়ে করছে হর্নেটগুলি, খুবই ভালো আছে, সুপার টুপার কন্ডিশনে।
হুম হুম হুম
দেখেন গাড়ির লুকটা দেখছেন ভাই, টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাজা কিচ্ছু নেই একদম।
হুম
এটা সেলফের প্রতিটা টোকা টোকা স্টাফে নেবেন আর চালাবেন, তেল মাইলেজের জন্য খুব ভালো কিন্তু।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
মাত্র কত দিচ্ছি? 96,000 টাকা ভাই।
এটা 95 করে দেন ভাই, 95।
হ্যাঁ 95 দিলাম, 94 যান, আরও 1,000 টাকা কমে দিলাম।
94। আচ্ছা, 94,000 টাকা হুন্ডা হর্নেট।
হ্যাঁ এ ভাই এক্স ব্লেড, আসলে এক্স ব্লেড এই গাড়িগুলি আসলে এমনই একটি গাড়ি ভাই, মানে সুপার টুপার কন্ডিশনের আছে গাড়িটা।
আচ্ছা, এক্স ব্লেড দেখতে পাচ্ছি।
মানে বললে আপনারা বলবেন যে হ্যাঁ আসলে আমাদের গাড়ির জন্য আমরা বলতেছি, আসলে আমার কথা কাজে যদি মিল না থাকে অবশ্যই ভাই আসবেন, আইসা দেখবেন গাড়িটা স্টার্ট দিয়ে চালায় আসলে স্ক্যানারটা কি ভাই। এই মাথাটা দেখছেন না ভাই, একটি কি একটা মাথা দেখছেন ভাই, এটা রয়্যাল বেঙ্গল টাইগার বলবেন না সিংহ বলবেন, কি একটা মাথা দেখছেন।
চমৎকার। হুম
চাক্কা দুটো কিন্তু ফ্রেশ আছে, একদম নতুনের মতন দেখতে গাড়িটা।
21-এর মডেল এটা।
21-এর মডেল, 21-এর মডেল, ডিজিটাল প্লেটের গাড়ি, মাত্র কত দিচ্ছি জানেন?
কত?
1,40,000 দিচ্ছি ভাই,
২ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে 1,38,000।
38 দিলাম ভাই।
ওকে, 1,38,000 টাকা 21-এর মডেল ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের হুন্ডা হর্নেট আর্মি কালার। আচ্ছা, পালসার AS 150।
ভাই পালসার এস ভাই, ব্লু কালার গাড়িটা।
জি,
আসলে অনেকে পালসার গাড়িগুলো কিন্তু এই কালার গাড়িগুলো, ব্লু কালারগুলো কিন্তু আনকমন কালার।
Uncommon colour.
এই রিগালের কালার হচ্ছে লাল কালার, ব্ল্যাক কালার, হ্যাঁ, কিন্তু এই ব্লু কালারগুলো আসলে খুব কম, আনকমন কালার, আর এগুলো খুব কম পাওয়া যাবে।
হুম হুম হুম
সুপার টুপার কন্ডিশনে আছে গাড়িটা, দেখছেন না ভাই একদম লুকটা সুপার টুপার কন্ডিশন আছে।
হুম হুম
এই মার্কেটটা ভাবতেছেন ভাই আসলে এই মার্কেটটা একটু সমস্যা, হ্যাঁ এটা খুব কমে দেবো ভাই, মাত্র এটা দেবো ভাই 92,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন রাজ ভাই? 92?
হ্যাঁ 92 দিচ্ছি ভাই।
90 করে দেন, 90 করে দেন,
হ্যাঁ দিলাম আরো ২,০০০ টাকা কমে দিলাম, ৮৮-তে দিলাম ভাই, ৮৮-তে।
88-তে, বাহ, 88,000 টাকা পেয়ে যাচ্ছেন নাম্বার করা পালসার এস। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হাং আরও একটি।
হ্যাঁ আবার হাই রে ভাই হাং, এই যে ডবল ডিস্কের হাং ভাই, এই ডবল ডিস্কের হাং কিন্তু এটা রেড কালারের, সুপার টুপার কন্ডিশন আছে, ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ, এই গাড়ির মানে সুপার চাকা টাকা যা আছে, ইঞ্জিন টিঞ্জিন কোনো কাজ কাম নাই, খালি নেবেন আর তেল ভরবেন। আর গাড়ি কেনার পর কিন্তু যেহেতু আপনাদের নিজস্ব হয়ে যায়, এই জন্য আমি সবাইকে বলি যে কোনো গাড়ি আমাদের কাছে নেন, অবশ্যই গাড়িটা নেওয়ার পর আপনার বাসায় যায় গাড়ির ইঞ্জিন মোবিলটা চেঞ্জ করবেন। কারণ ইঞ্জিন মোবিল এই জন্য চেঞ্জ করতে বলতেছে, আমরা যখন একটা কাস্টমার কাছে গাড়িটা ক্রয় করি কিন্তু ওই সময় কিন্তু আমরা দেখি না গাড়িটা কত কিলো চলছে, ওই অবস্থায় আমরা কিন্তু আসলে ওয়াশ টশ করে রেখে দিই।
মোবিল চেঞ্জ করে নিন। হুম হুম
হ্যাঁ, এই জন্য বলতেছি যখন আপনি নিয়ে নেওয়ার পরে কিন্তু এটা দায়িত্ব হয়ে যায় আপনার নিজস্ব গাড়ি, এই জন্য অবশ্যই অবশ্যই গাড়ির ইঞ্জিন মোবিলটা চেঞ্জ করে নেবেন।
হুম
ইঞ্জিন মোবিলটা চেঞ্জ করলে আপনাদের জন্য খুব বেটার হবে, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন? ডাবল ডিস্ক 82, 80 করে দেন এটা।
মাত্র দিছে এটা আজকে ৮২,০০০ টাকা ভাই, ৮২ দিলাম ভাই, ৮০,০০০।
80, ওকে, 80,000 টাকায় ডাবল ডিস্কের রেড কালার।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, অ্যাপাচি RTR 160।
আবার একটা দেখেন ভাই RTR, এটা কিন্তু ১৬০-এর ভাই, দেখেন এটা ১৬০ সুপার টুপার কন্ডিশন আছে, একদম সুপার টুপার কন্ডিশনের ১৬০ সিসির অ্যাপাচি RTR কিন্তু, ঠিক আছে।
জি হুম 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 জি
কালার দেখছেন, চাকাগুলো দেখছেন ভাই কি সুন্দর কালার করছে, টায়ার একটা ফ্রেশ, টাঙ্কিটা কিন্তু কোনো ট্যাপ টুপ ঘষা মাজা কিছু নেই, একদম সুপার টুপার কন্ডিশনে আছে, বুঝছেন।
একবার নতুনের মতো আছে, আর রিংগুলো কিন্তু কালার করা।
মাত্র কত দিচ্ছি জানেন? ৯০,০০০ দিলাম ভাই।
90, 88 করে দেন, 88 করে দেন,
হ্যাঁ হ্যাঁ দিলাম ভাই, হ্যাঁ ৮৮ দিলাম
88। ওকে, 88,000 টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR 160 digital smart কার্ডের বাইক। আচ্ছা, বা রানার ভার্সন 2 দেখতে পাচ্ছি নাইট রাইডার।
ভাই। হ্যাঁ রানারের ভার্সন 2, এটা ভার্সন 2, এটা কিন্তু ১৫০ সিসি। অনেকে বলে ভাই রানার বাড়ি করে কি, আমরা বলি ১৫০ সিসি, সুপার টুপার কন্ডিশন আছে এই গাড়িটা। মানে কি বলবো ভাই, চাকা থেকে শুরু করি কোথাও একটি টাকার কাজ নাই। আমরা কিন্তু ভুঁইয়া মোটরস যেসব গাড়িগুলো আপনার ভিউয়ার্সদেরকে দেয় একদম পারফেক্ট করে ১০০ ১০০, যে গাড়িটা সেলফের সমস্যা হচ্ছে আমরা সেলফের সমস্যা সমাধান করে আপনাদের করি, যেটা কিকের গাড়ি, কি প্রতিটা কি গাড়ি স্টার্ট হবে, ঠিক আছে।
হুম আচ্ছা
কারণ আমরা চেষ্টা করি লাভ কম করব, সেল বেশি করব। আমরা একটা গাড়িতে খুবই অল্প লাভে সেল করি ভাই, মাত্র ৭৮,০০০ টাকা দিয়েছি ভাই এটা, মাত্র ৭৮।
আচ্ছা, ওকে ওকে, 78, এটা 75 করে দেন ভাই, 75 হইলে ঠিক আছে।
হ্যাঁ ভাই দিলাম ভাই, আর ৭৫-এ দিলাম ভাই, জি ভাই দিলাম
75-এ? আচ্ছা, 75,000 টাকা পেয়ে যাচ্ছেন রানার নাইট রাইডার ভার্সন 2 নাকি?
ভাই।
আচ্ছা, এই পাশে আচ্ছা কলাপাতা কালার RTR 150 CC.
ভাই আর একটা কলা পাতার RTR। হ্যাঁ আসলে কলা পাতার RTR গুলো কিন্তু অনেক চমৎকার, মানে চোখে ধরা জিনিস অনেক কিন্তু এই RTR গুলো পাওয়া যায়, ঠিক আছে। হ্যাঁ সুপার টুপার কন্ডিশনে আছে RTRটা, একদম ফ্রেশ আছে গাড়িটা। আপনার লুকটা দেখেন, দেখছেন নাইম ভাই, লুকটা দেখেন, চাকাটা একদম নতুনের মধ্যে, চাকার মধ্যে কি লাগাইছে দেখছেন ভাই, কি শখের গাড়ি একটা।
হুম হুম
এই শখের গাড়িটার দাম ভাই কত অল্পের মধ্যে দিচ্ছে জানেন, বললে অবিশ্বাস করবেন ভাই একদম।
কত কত দিয়ে দিবেন আজকে?
হ্যাঁ ভাই লাখের নিচে দিব ভাই, লাখের নিচে দেবো, ভাবতেছেন কত দেবো?
কত? সেটাই তো বলে দেন, প্রাইসটা কত দিবেন?
হ্যাঁ ভাই এটা দিব ভাই কি ৯০,০০০-এ দিই?
কত দিতেছেন? না,
80-তে দিয়ে দিলাম যান।
আরেকটু কমাই দেন, আরেকটু কমাই দেন।
হ্যাঁ 75-এ দিলাম যান, আর দাম 75-এ দিলাম, একদম ফিক্সড ফাইনাল।
75-এ ফিক্স, 75 অবশ্যই।
কিন্তু আপনার কথা বলতে হবে, যেমন নাইম ব্লগসের ভিডিও দেখে আসছি, অবশ্যই 75, আর যদি না আসলে কত হবে 90, 80।
আচ্ছা, 75,000 টাকায় পেয়ে যাচ্ছেন কলাপাতা কালার আরটিআর নাম্বার করা। আচ্ছা, এ পাশে পালসার দেখতে পাচ্ছি।
আর একটা রেড কালারের পালসার, সকাল সন্ধ্যা যার নাম তাই সেই গাড়ির নাম হলো পালসার।
হুম
এই গাড়িটা সুপার টুপার কন্ডিশন আছে, 10 বছরের ফুল টাকার কাগজ, 10 বছরের ফুল টাকার কাগজ, টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাজা কিচ্ছু নেই।
হুম
এটা খুবই কম রেটে দেবো, মাত্র 85,000 টাকা দিচ্ছি ভাই, 85,000 টাকা দিলাম।
মাত্র 85।
হ্যাঁ
এটা 83 বা 82, 82 করে দেন।
হ্যাঁ দিলাম ভাই 82,000, হ্যাঁ 82-তে দিলাম
82, 82। ওকে, 82,000 টাকা পেয়ে যাচ্ছেন ফুল টাকার পেপারসের পালসার। আচ্ছা, ডিসকভার 135 দেখতে পাচ্ছি,
ভাই। এই ডিসকভার 135, আসলে এই গাড়িগুলি কিন্তু সব জায়গায় পাবেন না ভাই। এই গাড়িগুলো খুবই মনে করেন লাখের মধ্যে একটা।
খুব কম, এটা একটু রেয়ার হয়ে গেছে।
আসলে আমরা এই গাড়িগুলো যখন মানে নেই, অনেক দূর দূর যায় আমরা নিয়ে আসি, খুঁজে নিয়ে আসি। কারণ কি অনেক প্রবাসী ভাইরা বলে, অনেক মানে দেশের বাইরে থেকে ভাইরা বলে কি আমরা একটা ডিসকভার ভাই 35 লাগবে ভাই, ঠিক আছে, একটু বাজেট বেশি হলেও আমরা নেবো, কারণ এই গাড়িগুলো পাওয়া যায় না, এটা কিন্তু কোম্পানিতে পাওয়া যায় না।
হুম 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 পাওয়া যায়
আপনি যদি 5 লক্ষ টাকা দেন তা কোম্পানি দিতে পারবে না, পারবে ভাই?
না, এটা ম্যানুফ্যাকচার বন্ধ।
কিন্তু দেখেন ভাই ইঞ্জিনটা একদম আনটাচ ইঞ্জিনের গাড়ি, এটা কিন্তু আনটাচ ইঞ্জিনের, যে ভাইয়ের ছিল এই গাড়িটা রাইখে সে বিদেশ গেছিলো, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা,
টাঙ্কির কালারটা, সাইড কভারের কালার ভাই, এটা একদম অরিজিনাল কালার।
এটা
অনেক গাড়ি কিন্তু কালার করা থাকে, এই গাড়ি কোনো কালার করা নাই। আসলে যারা মানে ডিসকভারের প্রেমিক, যারা ডিসকভার গাড়ি চালায়, তারাই আসলে বুঝতে পারবে যে হ্যাঁ ডিসকভার গাড়িটা এটা আনটাচ না অরিজিনাল কালার না ডুপ্লিকেট কালার ভাই। খুবই কমে দেবো ভাই, মাত্র 95,000 টাকা দেবো।
প্রাইস কত দিবেন? 95।
হ্যাঁ 95 দিচ্ছি ভাই।
60 দিবেন না, 92 করে দেন, 92 করে দেন, 93।
হ্যাঁ ভাই 93 দিলাম ভাই, আর 2,000 টাকা কমে দিলাম
আচ্ছা, 93,000 টাকা। আচ্ছা, ডিজিটাল যারা দেখতে পাচ্ছি।
ভাই। ডিজিটাল যারা, ঠিক আছে, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার, ঠিক আছে, সুপার টুপার কন্ডিশন আছে, টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষে মাঝে কিচ্ছু নেই ভাই, একদম একদম সুপার আছে। সাইডের চারটা দেখছেন একদম সুপার টুপার কন্ডিশন, চাক্কাটা একদম ফ্রেশ ফ্রেশ না ভাই চাক্কাটা, মাত্র 38,000 টাকা দিলাম ভাই, 38-এ দিলাম ভাই।
হ্যাঁ ভাই ঠিক আছে। 38, একটু কমাই দেন, 36 করে দেন।
36-এ দিলে ভাই, 37-এ দিলাম ভাই, 37-এ দেন ভাই।
না, 36 করে দেন। না না, দিয়ে দেন 36।
আচ্ছা আসলে সম্মান করবো বড় ভাই, অবশ্যই সম্মান করবো।
ওকে ঠিক আছে। 36,000, 37,000 টাকা আসলে একটু কম।
তেল মাইলেজ খুবই কম, কম না ভাই, মাত্র 48,000 টাকা দেবো ভাই।
জি, 48, 46 করে দিয়ে না আসলে, ঠিক আছে, 46,000 টাকা।
হ্যাঁ ভাই 48 দিলাম ভাই, 46,000 টাকা অবশ্যই দিলাম ভাই।
আচ্ছা, পালসার LS।
এদিকে ভাই Pulsar LS ভাই, এই গাড়িটা আসলে পালসার, এইটি পালসার, এই গাড়িগুলো সুপার টুপার কন্ডিশন, 135 সিসির গাড়ি, ঠিক আছে।
জি,
আপনার এটা ভাই খুবই কম, অনটেস্ট নাম্বার কিন্তু, শোরুম ফাইল আমাদের হাতে আছে, যে কোনো জায়গা থেকে নিজ নামে করে নিতে পারবেন।
অন টেস্ট। প্রাইস কত দিবেন?
মাত্র খুবই কমে দেবো ভাই আজকে, 47,000 টাকা দিলাম, 47,000
কত? 47 বেশি হয়ে যায়, অন টেস্ট না,
দিলাম ভাই, 45-এ দিলাম জান।
একটু কমাই দেন, 43 করে দিন।
হ্যাঁ দিলাম 44-এ, হ্যাঁ দিলাম 43,000 টাকা দিলাম ভাই।
43, 43, 43। ওকে, 43,000 টাকা পালসার LS যাওয়া লাগবে।
আসলে আমরা কম দামে গাড়ি নেই, কম দামে বেচি, ঠিক আছে। এটা দিয়ে দিলাম বুঝছেন 47,000 টাকা ভাই দিলাম।
47, 45 করে দিয়ে আসলে, ঠিক আছে, 45।
হ্যাঁ 47-এ দিলাম। হ্যাঁ দিলাম ভাই 45-এ ভাই।
আচ্ছা, আরেক দেখতে পাচ্ছি।
ইয়ামা RX ভাই, ইন্ডিয়ান এটা RX 100, এটা কিন্তু 100 সিলভার কালার, মানে অরিজিনাল, মানে সাউন্ড আছে একদম অরিজিনাল, মাল যা আছে ইঞ্জিন সব ফ্রেশ সুপার টুপার, ঠিক আছে।
আরেক, হ্যাঁ, আরেক 100। হুম হুম 45 করে দিন।
মাত্র কত দিচ্ছি? 47,000 টাকা দিচ্ছি, দিলাম ভাই 45। এই সেই হরিণের বাচ্চা ভাই।
আচ্ছা, 45। হরিণের বাচ্চা আরটি।
হ্যাঁ ভাই, আরটি ভাই, সুপার টুপার কন্ডিশন, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, খায় কম দৌড়ায় বেশি, সেটা হচ্ছে হরিণের বাচ্চা ভাই, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কত?
1 লিটার তেল যদি ভরেন সকালবেলা, সন্ধ্যা ঘুরিয়ে যাবে ভাই, বলতে পারবেন না।
আচ্ছা,
মাত্র দিচ্ছি কত জানেন? 30,000 টাকা দিলাম।
28 করে দিন, 28।
হ্যাঁ ভাই, দিলাম 28,000।